আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। আপনি কখনো ভেবেছেন allah আপনার প্রতি রহমত খুলে দিলে কি অনুভূতি হবে? কিভাবে বুঝবেন যে আল্লাহর রহমত আপনার জীবনে প্রবাহিত হচ্ছে? এমন এক সময় আসবে যখন আপনি হঠাৎ করে লক্ষ্য করবেন আপনার জীবনে সমস্ত কিছু বদলে যাচ্ছে। আজকের এই ভিডিওটিতে আমি শেয়ার করব সেই লক্ষণগুলো যখন allah আপনার উপর রহমত ঢেলে দেন। তবে এই রহমত পাওয়ার জন্য যে সিদ্ধান্তগুলো আপনাকে নিতে হবে তা জানার জন্য পুরো ভিডিওটি দেখুন, কারণ যদি আপনি সঠিক পথ না বেছে নেন আপনি সেই রহমত থেকে বঞ্চিত হতে পারেন। প্রথম লক্ষণটি হলো যখন আপনার হৃদয়ে আল্লাহর জন্য ভালোবাসা বাড়তে শুরু করে। আপনি যখন সত্যি আল্লাহর রহমতের দিকে আকৃষ্ট হন তখন আপনার জীবনের সবকিছু বদলে যেতে শুরু করে। আপনি আগে যেভাবে জীবন যাপন করতেন সেভাবে জীবন চলবে না। আপনার মনে হঠাৎ এক নতুন অনুভূতি আসবে, শান্তি, প্রশান্তি এবং ক্ষমালাভের এক অদ্ভুত অনুভূতি। আর এই অনুভূতি সত্যি আল্লাহর রহমতের দরজা খুলে দেয়। তবে শুধু ভালোবাসা বা প্রার্থনা ছাড়া আপনি যখন আল্লাহর রহমতের প্রকৃত লক্ষণ দেখবেন তখন আপনার জীবন থেকে এক ধরনের অস্থিরতা চলে যায়। আপনার সিদ্ধান্তগুলো সঠিক হতে শুরু করে। কেননা allah যখন আপনার জীবনের রহমত প্রবাহিত করেন তখন আপনি আত্মবিশ্বাসী হন, আপনার জীবন একটি নতুন দিক পায়। তবে আপনি কখনো কি ভেবে দেখেছেন যে সময় আপনার জীবন আল্লাহর রহমতের দিকে চলে আসছে, আপনি কিছু উঠা ভয়ও পাচ্ছেন, মনে হচ্ছে না কিছু বড় সিদ্ধান্ত নিতে হবে, কারণ রহমতের স্রোতে প্রবাহিত হলে জীবনটাও পরিবর্তিত হয় এবং সঠিক পথে চলার জন্য অনেক বাধা আসে। allah তখন আপনাকে এমন চ্যালেঞ্জও দিতে পারেন যা আপনার শক্তির পরীক্ষা, তবে তাতে ভয়ের কিছু নেই। এখন আসি দ্বিতীয় লক্ষণের দিকে। যে সময় আপনি জীবনে পরিবর্তন অনুভব করতে শুরু করেন, আপনি দেখতে পাবেন আপনার চারপাশের মানুষ পরিবর্তন হচ্ছে, আপনার দৃষ্টিশক্তি বাড়তে থাকে। আপনি যখন সত্যি আল্লাহর রহমতের দিকে এগিয়ে চলেন তখন আপনার সাথে থাকেন এমন মানুষের মনও বদলে যায়। অনেক সময় আপনার পরিচিতদের আচরণও আল্লাহর রহমতের হাত থেকে বদলে যেতে থাকে। এমনকি আপনি নিজেও প্রতিদিন নতুনভাবে আল্লাহর প্রতি কৃতজ্ঞতা জানবেন। এ সময় আপনি নিজের ভুলগুলো শনাক্ত করতে পারবেন এবং সেগুলো সংশোধন করতে ইচ্ছুক হবেন। আল্লাহর রহমত যখন আসে, তখন আপনার মন থেকে হিংসা, দুঃখ ও গ্লানি ঝরে যায়। আপনি মনের মধ্যে শান্তি ও সুখ অনুভব করেন। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি এখনো সেই দরজা খোলার জন্য প্রস্তুত? যখন আল্লাহর রহমত আপনার জীবনে প্রবাহিত হবে, তখন কি আপনি প্রস্তুত থাকতে পারবেন? যখন আপনার হৃদয়ে আল্লাহর প্রতি অদৃশ্য এক ভালোবাসা সৃষ্টি হতে শুরু করে, আপনি বুঝতে পারেন আপনার সমস্ত চিন্তা, আপনার সমস্ত প্রার্থনা, আপনার সব কিছু একমাত্র আল্লাহর দিকেই আগ্রহী। আপনি আগে যেভাবে জীবনে চলতেন তা বদলে গিয়ে আপনি এখন সঠিক পথ খুঁজছেন। এমনকি আপনি আপনার দৈনন্দিন জীবনের ছোট ছোট সিদ্ধান্তেও আল্লাহর সন্তুষ্টি লাভের চেষ্টা করছেন। আপনি যখন আল্লাহর প্রতি প্রকৃত ভালোবাসা অনুভব করেন, তখন আপনার জীবন ধীরে ধীরে আল্লাহর নির্দেশনা অনুযায়ী চলতে শুরু করে। আপনি এক একটি ভালো কাজ করতে ইচ্ছুক হন, নিজের ভুলগুলো স্বীকার করতে চান এবং আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করেন। আপনি কি প্রস্তুত? সত্যি বলুন, আপনি কি কখনো ভয় পেয়েছেন যে আপনি যদি আল্লাহর পথে ফিরে আসেন তাহলে জীবনে কিছু হারিয়ে ফেলবেন? আপনি কি কখনো ভেবেছেন যদি আপনি আল্লাহর পথে চলে যান তাহলে কি আপনার জীবনের কিছুটা নিরাপত্তা বা সুখ খোয়া যাবে? যদিও প্রথমে এমন মনে হতে পারে আল্লাহর পথে ফিরে আসা মানে কিছু ত্যাগ করা, কিন্তু প্রকৃতপক্ষে আল্লাহ যখন আপনার উপর রহমত বর্ষণ করেন তখন আপনি কোনো কিছু হারান না। আপনি শুধু নতুন একটা পৃথিবী খুঁজে পান, যেখানে শান্তি ও সুখের এক নতুন উৎস রয়েছে। যখন আল্লাহর রহমত আনেন তখন আপনার জীবনে কিছু নতুন আশীর্বাদ আসতে শুরু করে। হয়তো আপনার জীবনে কোনো কঠিন পরিস্থিতি চলছিল কিংবা আপনি মনের দিক থেকে খুবই অস্থির ছিলেন, তবে যখন আল্লাহর রহমত আপনার উপর আসতে শুরু করে তখন সেই কঠিন পরিস্থিতির মধ্যে এমন আশীর্বাদ খুঁজে পান যা আপনি আগে কখনো ভাবেননি। এতটুকু বললেই আপনার জীবন হয়তো এখন সহজ হবে না। আল্লাহর রহমত পাওয়ার সাথে সাথে তিনি আপনার জীবনে নতুন চ্যালেঞ্জও পাঠাতে পারেন। তবে এই চ্যালেঞ্জগুলি আপনার আত্মবিশ্বাস ও বিশ্বাসকে আরও দৃঢ় করে তুলবে।
allah যখন পরীক্ষায় রাখেন তখন সেই পরীক্ষার মধ্য থেকেও আপনি শক্তিশালী হতে পারেন। allah বলেন, আমি কখনো এমন কিছু পরীক্ষার সামনে রাখব না যা তুমি গ্রহণ করতে পারবে না। আপনি কিভাবে জানবেন যে সেটা আপনার জন্য? আপনি কি সেই পরীক্ষা নিতে পারবেন? আপনি কি প্রতিদিন আল্লাহকে ডাকবেন, তার রাস্তা অনুসরণ করবেন? আপনি যখন আল্লাহর রহমতের দরজা খোলার প্রতিক্রিয়া বুঝতে পারেন, তখন আপনার মধ্যে এক ধরনের শান্তি ও শক্তি অনুভূত হয়। আপনি দেখবেন, যখন আপনি আল্লাহকে খুঁজে পাবেন, তখন আপনার জীবনে অন্যদের কাছে ক্ষমা চাইতে ইচ্ছে করবে। আপনি সত্যিকারের শান্তি খুঁজে পাবেন। এই সময় আপনার জীবন এক নতুন মাত্রায় প্রবাহিত হতে শুরু করে। আপনার চিন্তা ভাবনা শান্ত হতে থাকে। আপনি নিজেকে অন্যদের জন্য ভালো কিছু করার জন্য প্রস্তুত মনে করেন। আর allah যখন আপনার উপর রহমত বর্ষণ করেন, তখন আপনি শুধু নিজের জন্য নয়, পুরো সমাজের জন্য একটি পরিবর্তন আনতে পারবেন। এবার আসি শেষ লক্ষণের দিকে। যখন allah আপনার উপর রহমতের দরজা খুলে দেন, তখন আপনি দেখতে পাবেন আপনার জীবনে দুঃখ ও কষ্টের পালা শেষ হয়ে যায়। আপনি বুঝতে পারবেন, allah যখন রহমত পাঠান তখন সেই রহমত সব কিছু পরিবর্তন করে দেয়। আপনি কেবল তার পথে হাঁটতে থাকুন এবং দেখুন কিভাবে আপনার জীবন বদলে যায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হলো, আপনি জানবেন allah যখন রহমত পাঠান তখন আপনার জীবন নতুনভাবে সৃষ্টি হতে শুরু করে। আপনি নিজে নিজে পরিবর্তিত হতে থাকবেন এবং অন্যদের জন্য আল্লাহর রহমত ও শান্তি পৌঁছাতে পারবেন। কিন্তু এখন প্রশ্ন রয়ে যায়, আপনি জানেন কি এই রহমত লাভের জন্য আসলেই কি করতে হবে? আপনি কি প্রস্তুত আছেন সেই পথে হাঁটার জন্য যেখানে allah আপনাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবেন? তো পরবর্তী ভিডিওটি আমি আপনাদের জানাবো সেই রহমত লাভের সঠিক পন্থা, সুতরাং এটি মিস করবেন না। allah আমাদের সবাইকে হেদায়েত দান করুক।